আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ছয় দফা দাবিতে ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিক শিক্ষার্থীদের কাফনের কাপড় পরে বিক্ষোভ মিছিল। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের ছয় দফা দাবি বাস্তবায়নের আশ্বাস দিয়ে নাটকীয় বৈঠক ও কুমিল্লা পলিটেকনিক শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ায় কাফনের কাপড় পরে বিক্ষোভ করেছে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। শুক্রবার আঠেরোই এপ্রিল বিকালে জেলার বিজয়নগর উপজেলার ইসলামপুর এলাকায় ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিক ইনস্টিটিউট ক্যাম্পাস থেকে এই বিক্ষোভ মিছিলটি বের হয়। মিছিলটি ঢাকা সিলেট মহাসড়কের ইসলামপুর এলাকার বিভিন্ন পয়েন্ট প্রদক্ষিণ করে। পরে মহাসড়কের একপাশে বসে তারা প্রতিবাদ জানায়। এ সময় মহাসড়কে যান চলাচল স্বাভাবিক থাকে। বিক্ষোভে বক্তব্য রাখেন কারিগরি ছাত্র আন্দোলনের বাংলাদেশের কেন্দ্রীয় প্রতিনিধি মোহাম্মদ জামিল আহমেদ সিয়াম, মোহাম্মদ সাগর, সরকারি প্রতিনিধি এহসান এলাহী রাতুল। এ সময় ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। শিক্ষার্থীরা জানান যে, ছয় দফা দাবি উত্থাপন করা হয়েছে, তা পলিটেকনিক শিক্ষার্থীদের প্রাণের দাবি। এই দাবি আদায় শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে। গতকাল ছয় দফা দাবি বাস্তবায়নের আশ্বাস দিয়ে পলিটেকনিক শিক্ষার্থীদের সাথে নাটক করা হয়েছে। তাই এখন আর এসি রুমে বসে বৈঠক করে কোন সিদ্ধান্ত হবে না, বরং সিদ্ধান্ত হবে রাজপথে। দ্রুত সময়ের মধ্যে ছয় দফা দাবি বাস্তবায়িত না হলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
ছয় দফা দাবি, এই অবৈধ প্রমোশন সহ যে পাঁচ দফা দাবি আছে, এই দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত আমরা ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র সমাজ আমরা রাজপথ ছাড়ব না। আমাদের কেন্দ্রীয় কর্মসূচি কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী প্রতিদিন আমরা ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিকের ছাত্র সমাজ রাজপথে নামবো ইনশাল্লাহ। এই কুমিল্লায় আমাদের ভাইদের এবং বোনদের গায়ে যে আহত মানে আঘাত করা হয়েছে, যেভাবে লাঠিচার্জ করা হয়েছে এই যৌথ বাহিনী কর্তৃক, তার বিচার আমরা সঠিক বিচার দাবি করছি। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কোনোভাবেই রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ।
আমাদের এই দাবিগুলা গত আট মাস ধরে আমরা সচিবালয়ে সচিবালয়ে ঘুরতেছি। আমাদের এই দাবিগুলা কোনো প্রশাসন, কোনো সচিবালয়, কোনো সচিব কোনো ভ্রুক্ষেপই নাই তাদের এই বিষয়ে। আমরা চাই এটা উদ্দস্থ যে কর্মকর্তা আছে, উপদস্থ যে কর্মকর্তা আছে, তারা এটা নিয়ে আমাদের সাথে বসুক। প্রধান উপদেষ্টা বা শিক্ষা মন্ত্রণালয়ের যে মেইন আছে সে আমাদের সাথে এটা নিয়ে বসুক এবং অতি দ্রুত আমাদেরকে এই রাজপথ দখল থেকে আমাদের আবার ক্লাসে ফিরে যেতে পারি, আমরা আবার সাধারণ শিক্ষার্থী সাধারণভাবে আমাদের জীবনযাপনে ফিরে যেতে পারি, আমরা সেই আশঙ্কায় রাখি।
আঠারো যে সদস্য তারা মন্ত্রণালয়ে গিয়েছে এবং তার আগের দিন রাত একটায় আমাদের সকল সদস্যের সাথে, সকল প্রতিনিধির সাথে সমন্বয় মিটিংয়ে ওই বৈঠকে আমরা আয়োজন করি। যদি এই বৈঠকটা করা হয়েছে, আমাদের জানানো হয়েছিল প্রধান উপদেষ্টা উনি নিজে এই হস্তক্ষেপ করার কারণে এই শিক্ষা উপদেষ্টার ন্যায় এই আমাদের গতকালকের বৈঠক হওয়ার কথা, কিন্তু ওইখানে যাওয়ার পর যদিও কোনো কর্মকর্তা আমাদের যে আমাদের যে দাবি, সেই দাবি অনুযায়ী কোনো কর্মকর্তাই ছিল না এবং আমাদেরকে আশ্বাস দেওয়া হয়। সেই প্রতারণা আমাদের সাথে করার কারণে এবং কুমিল্লা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের ভাইদের, বোনদের, এমনকি শিক্ষকদেরও তারা আহত করে। এই আহতের কারণে আজকে মূলত আমরা এই যে কাফনের কাপড় সাতাশির নেই, উনিশশো সাতাশি সালে আমাদের ডিপ্লোমার যে ভাইয়েরা তারা সেম এই আন্দোলন করে গিয়েছিল। আমরা সেই আন্দোলনকে মনে করাইতে চাই, মনে করাইতে গিয়ে আজকে আমাদের এই আন্দোলন।
News desk, Brahmanbaria news.
Brahmanbaria twenty four dot news.